হ্যালো বন্ধুরা, আপনারা যারা দল করেন এবং নির্বাচনের ছবি এডিট করতে পারতেছেন না, তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। তো আমার ডিসক্রিপশন বক্সে একটা ফর্ম দেওয়া আছে, অবশ্যই এখান থেকে কপি করে আপনারা চাইলে এখান থেকে এরকম প্রফেশনাল যার যার দলের আপনি যে দল করেন এরকম ছবি এডিট করতে পারবেন খুব সহজে। তো এই জন্য আমি প্রথমে জেমিনি অ্যাপটা ওপেন করে নিলাম। তো তো আমি জেমিনি অ্যাপটা ওপেন করে নিলাম। ওপেন করার পর এই প্লাস এখানে ক্লিক করে দিবেন। প্লাস এখানে ক্লিক করার পর আপনি গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যাওয়ার পর একটি নর্মাল ছবি দিয়ে দিবেন, আপনার মনের ইচ্ছা মতো আপনি দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তো আমি একটা ছবি দিয়ে দিচ্ছি, এখান থেকে ছবি দেওয়ার পর এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আমার ডিসক্রিপশন বক্সে ফর্মটা পেয়ে যাবেন। তো এখানে বসে দিবেন। বসে দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, আবার এখানে একটা প্লাস এখানে ক্লিক করবেন। প্লাস এখানে ক্লিক করার পর আপনার থেকে গ্যালারিতে যেতে হবে। গ্যালারিতে যাওয়ার পর আপনি যে দল করেন, মনে করেন এখানে দেখতেছেন দুইটি আমার থেকে ছবি আছে, দেখতেছেন একটা হলো দাঁড়িপাল্লা, একটা হলো ধানের শীষ। তো মনে করেন আমি ধানের শীষে করতে চাচ্ছি, ধানের শীষের ছবিটা দিয়ে দিবেন। তো ছবিটা ইয়া থেকে পেয়ে যাবেন, গুগলে ক্রোম কমে গুগল ক্রোমে পেয়ে যাবেন। এখানে সার্চ করলে অনেকগুলো ছবি চলে আসবে। আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে এখানে টিক চিহ্নে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দুই তিন মিনিটের মধ্যে আপনাদের ছবিটা এডিট করে দিবে কত সুন্দরভাবে। তো একটু লোডিং নেবেন। দেখতেছেন ছবি প্রসেসিং চলতেছে। তো দেখতেছেন ছবি প্রসেসিং চলতেছে, অবশ্যই একটু ধৈর্য ধরে কাজটা করবেন। তো আমার ইয়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ফর্মটা পেয়ে যাবেন। তো দেখতেছেন ছবিটা চলে আসলো অলরেডি, কত প্রফেশনাল এবং কত রিয়েলিস্টিক হয়েছে। তো আপনারা যা যা দল করেন খুব সহজে এরকম ছবি এডিটিং করতে পারবেন খুব সহজেই। তো এরকম ভিডিও আমি প্রতিদিন নিয়মিত আপলোড করে থাকি আমাদের চ্যানেলে। চাইলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওতে একটা লাইক করে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।